ও দোকানদার ভাই, এক প্যাকেট জোয়ান দাও তো।
এই দেখো লেও। তুমি তো আশ্চর্য লোক, 1 টাকা দামে জয়েনলি 2000 টাকা লোড দিছো, খরচা দাও।
আমার কাছে খরচা নাই যে ভাই।
ঠিক আছে লেও, পরে দি দিও।
হবে, দি দেবো। ও ভাই, তোমার কাছে 2000 টাকা নোট খরচা হবে?
হ্যাঁ হবে।
তাহলে দাও।
এটা লে ভাই 2000 টাকা।
আর বাকি টাকাটা?
এই ছাগলটা বাড়িতে দিয়ে আসবি আর বাকি টাকাটা নিয়ে আসবি।
ঠিক আছে।
এই তুই আমার শিগগিরই টাকা দে।
এই কিসের টাকা রে?
কিসের টাকা মানে? তুই আমার কাছে টাকা নিলি ভাঙি দাও বলি, আর এখন ঘুরে দিছে নিজে।
এই বেশি উল্টোপাল্টা কথা বলবি নি, তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো।
এই শালা বলছে কি রে, আমার টাকা নিয়ে আমার মুখ ভেঙে দিবি না? তোর কিছু বলি রে।
ও আল্লাহ গো, মাথা মরে গেল গো, এই কে কোথায় আছে বাঁচাও গো। এই থামো থামো, তোমরা মারামারি করছো কেন?
এই শালা আমার 2000 টাকা ভাঙি দাও বলি, এখন আর আমার টাকা ঘুরিয়ে দিছে না।
এ মিথ্যে কথা বলছে, আমি কেন ওর টাকা নেব?
আমি মিথ্যে কথা বলছি ভাই? তোমরা ওর পকেটে দেখো, একটি 2000 টাকা নোট আছে।
কই দেখি। হ্যাঁ, এই টাকাটাই তোমার কাছে ভাঙাতে গেছিল।
হ্যাঁ, আমিও তো দেখেছি এক দোকানে টাকাটা ভাঙাতে গেছিল।
ভাই তোমরা বিশ্বাস করো, ওর সাথে টাকা লিইনি। এই ছাগলটা লিয়ার লাগি ওই পাড়ার কাশেম 2000 টাকা বায়না দিয়ে গেল। আবার তুই হল হল মিথ্যে কথা বলছিস, আমি নিজের চোখে দেখেছি এই টাকাটাই ওর টাকা।
এই ওর সাথে কি বকছি? এই ছাগলটা আর টাকাটা লি ওই লোকটাকে দিয়ে দে, তাহলেই উদ্দেশ পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ছাগল আর টাকাটা লি তুমি বাড়ি যাও তো। কি গো, আজকে টাকা পয়সা চিটারি না করতে পারি ছাগল নিয়ে চলে এসছো নাকি?
আর ছাগলও লেসছি, টাকাও লেসছি।
তাই নাকি? এ না হইলো আমার স্বামী, দেখি কত টাকা লেসছো।
এ দেখো লাও 2000 টাকা।
2000 টাকা হবে কেন গো? এই দেখো না 4000 টাকা।
আরে তুমি বুঝতে পারছো না, ওই 2000 টাকাটাই তো জাল টাকা, ওই টাকা দিয়ে তো চিটারি করি।
আজকে তো আমাদের বিশাল লাভ, কালকে ওইখানে চিটারি করতে যাইও।
তোর কথা মতন কি আমার পিঠে চামড়া তুলবো নাকি? কালকে আর ওইখানে যাবো না, অন্য জায়গায় চিটারি করবো।
তুমি যা খুশি তাই করো গা, আমি প্রতিদিন টাকা পাইলেই হইলো।
ঠিক আছে লেটি, প্রতিদিন টাকা পাইলেই তো হইলো। চ আমাকে চারটে খেতে দিগা।
আনন্দ সংবাদ, পোল্ট্রি মুরগির সংবাদ। কলার হাটের কাছে পোল্ট্রি মুরগি সেল দেওয়া হয়েছে। গোটা মুরগি 60 টাকা কেজি, কাটা মাংস 80 টাকা কেজি।
এই বোন, পোল্ট্রি মুরগি কি সস্তা রে, চ একটা মুরগি লেসি দুজনা ভাগ করে লিগি। দাঁড়া, তোর ভাই মাঠে গেছে, মাঠ থেকে বাড়ি আসুক, ওর সাথে টাকালি যাব। ঠিক আছে বোন, আমি বাড়ি গেলু, তুই যাওয়ার সময় ডেকে নিয়ে যাস। ঠিক আছে বোন। ওগো লোকটা, পোল্ট্রি মুরগির প্রচুর দিয়ে এসি হালামালের দোকান বসেছো যে, পোল্ট্রি কই গো?
অত দেরি করে আসলে হবে? এই পোল্ট্রি ফার্মটার এক ফার্ম পোল্ট্রি মুরগি ছিল, অল্প দাম বলি সব ফুরিয়ে গেছে।
পুরি গেলে আর কি করব। এই বোন, এই মালাটা দেখ কি সুন্দর লাগছে, সুদাধিনী ক টাকা নেবে? ও ভাই, এই মালাটার দাম কত?
132 টাকা।
অত দাম বললে হয়, কিছু কম করি লাও।
যাও 2 টাকা কম দিও, 130 টাকা করে নিয়ে যাও।
এ দেখো 250 টাকা দেব, দুটো মালা দিবা কি বলো?
বিশাল লস হয়ে যাবে গো, বউ জানতে পারলে মেরে পুঁতে ফেলবে। ঠিক আছে লাও, তোমাদেরকে দিছি, তোমরা যেন আর কাউকে ভুলো না।
এই তাড়াতাড়ি খেতে দে, মাঠে যাব।
ঠিক আছে তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
এই সবজি লানছি, তোকে যে মাংস কেনার লেগে টাকা দিনু, মাংস কই রে?
ওই টাকা দিয়ে দেখো এই মালাটা কিনেছি, আমাকে কেমন লাগছে বলো না?
খুব ভালো লাগছে। এই জন্য।
এই থাম থাম, আর মারিসনি, এদের কোনো দোষ নাই। আমার বকো মেরেছি, যত দোষ ওই ছিল সবের চিটারের।
তাই নাকি? তাহলে চলো শফিককে টেনে লেসি মোড়লের কাছে বিচার করব। মোড়ল সাহেব, এ দেখেন শফিককে ধরে লেসি, ও আমাদের সঙ্গে চিটারি করেছে।
এই তুই আবার চিটারি করেছি? তোকে বলিনি তুই কারোর সাথে চিটারি করবি নি?
আমি কারোর সাথে চিটারি করিনি মোড়ল সাহেব।
চিটারি করিসনি? তুই পোল্ট্রি মুরগি ছেল ছেড়ি হালামালা ব্যবসা করিসি, তুই টাকা কামি মজা লিসি, আর পাড়ার মেয়েগুলো মার খেয়ে মজা লিছে।
তার লেগে পাড়ায় এত কাদা কাটি, আজ তোকে ছাড়বো না, তোকে গাছা বেরিয়ে মারবো। এই বা তোকে।
মরল সাহেব, আমার ভুল হয়ে গেছে, এইবারকার মতন আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে লে, এবারের মতন ক্ষমা করে দিলাম। এরপরের বার যদি চিটারি করিস, এরপর তোকে বড় ধরনের শাস্তি দেবো।
ঠিক আছে মল সাহেব, আমি আর চিটারি করব না। আমি মানুষের কাছে অনেক পাপ করেছি, এই পাপের আমি প্রায়শ্চিত্ত করতে চাই।
প্রায়শ্চিত্ত তো করবো বলছি, সেটা কিভাবে করবি?
আমি প্রত্যেকটা মানুষের কাছে চাকরের মতন হই হুকুম শুনে বেড়াতে চাই।
এ তো খুব ভালো কথা রে, যা কাল থেকে সকলের হুকুম শুনে বেড়াস।
ঠিক আছে মরল সাহেব।
এই শফিক, বাজার থেকে 100 টাকার মাংস আর 100 টাকার সবজি লাসিস তো।
ঠিক আছে ভাই।
এই শফিক, বাজারে যাচ্ছি, আমার লেগিন 1 কেজি মুগের ডাল আসিস তো।
ঠিক আছে। এ দেখো ভাবি, তোমার মিষ্টি লাও।
কি ব্যাপার, 100 টাকার মিষ্টি এত কম কম লাগছে কেন? গুনি দেখি দিনি। 4, 8, 12, 16 কিরম হলো? আর চারটি মিষ্টি কই? আমি এক্ষুনি শফিকের কাছে যাব, গিয়ে জিজ্ঞেস করব মিষ্টি কম কেন।
এই বোন, কোথায় যাচ্ছি?
আর বলিসনি, শফিককে 100 টাকার মিষ্টি আনতে দিয়েছিল, চারটি মিষ্টি কম লেসে, তাই জিজ্ঞেস করতে যাচ্ছি।
শুধু কোনো কাজ নাই, আমি 1 কেজি ডাল আনতে দিছিনু, ওজন করে দেখছি 800 হয়েছে।
তোর সঙ্গে চিটারি করেছে?
আমার সাথে একা না বোন, যে হুকুম করেছে তার সাথে 20% কেটেছে।
তাই নাকি? তাহলে চ, মরল খেয়ে কথাটা বলি কি।
ঠিক আছে বোন, চ।